নমস্কার। রূপ চতুর্দশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান, ভোর সকাল 20শে অক্টোবর সোমবার সকাল 4টে, ভোর সকাল 4:56 থেকে নিয়ে 6টা 8 মিনিট অবধি। কিন্তু একটা কথা হচ্ছে, 20শে অক্টোবর যারা স্নান করতে পারবে না ভোর সকালে, তারা দুপুর 2টো 6 মিনিট 6 মিনিটের মধ্যে স্নান করে নিতে পারবে। কিন্তু একটা কথা হচ্ছে, এখানে গায়ে তেল মাখিয়ে স্নান করতে হয়। যেমন তেল হলো তিলের তেল, চামেলি তেল বা যে কোনো সুগন্ধি তেল মাখিয়ে স্নান করতে পারেন। তার সাথে বিকো টার্মারিক লাগিয়ে স্নান করতে পারেন, তার সাথে আপনারা উপটন লাগিয়ে স্নান করতে পারেন। সকালে স্নান করার পরে একটি ক্রিয়া পালন করতে হয়, সেটা করে নিলে মানুষের উপর কোনো রকমের নজর দোষ লাগে না, টুকটাক হয় না এবং কোনো রকমের উল্টোপাল্টা ক্রিয়া তাদের উপরে মস্তিষ্ক খারাপ করে না। তার জন্য একটা উপায় করতে হবে কি, একটি লাউ টুকরো নেবেন, তার সাথে 6 থেকে 8 ইঞ্চি মতো একটা কাঠের টুকরো, যে কোনো কাঠের টুকরো নিলে হবে, আম কাঠ নিলে আরও ভালো হয়। সেটা নিয়ে নিজের মাথার উপর দিয়ে 7বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিতে হবে। আর তারপরে বাড়ির সকলেই যখন হয়ে যাবে, সব কটা একসাথে করে একটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে ভরে আপনি দক্ষিণ দিকে, বাড়ির দক্ষিণ দিকে ফেলে দিয়ে আসবেন।